এটা ধরো, আগে হাত দিয়ে ধরো, মুখে ধরো। আসসালামু আলাইকুম, আমি আছি আশুলিয়া মাছের বাজারে। হ্যাঁ, আপনারা দেখবেন এই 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 মাছটা কি মাছ?
এটা রুই মাছ ভাই, ওটা নিতে পারবেন 300 টাকা কেজি।
এটা কত কেজি? কত? আচ্ছা, 300 টাকা কেজি একদম।
জি একদম।
আর এটাও তো, এইটা কত?
ওইটাও 300, মানে এই তিনটা 300, এই চারটা 300 করে।
হুম, আচ্ছা আচ্ছা
এই চারটা নিতে পারবেন 280 করে, আর এগুলো নিতে পারবেন 180।
আচ্ছা, 180।
জি।
আচ্ছা, আর এটা চিংড়ি মাছ।
চিংড়ি মাছ এটা 600 টাকা, এটা 650 টাকা, আর এটা নিতে পারবেন 350।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা বললেন আর জায়গাটার নাম বলবেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আসিফ, আর এটা হচ্ছে আশুলিয়া মাছ বাজার।
জি, আচ্ছা, এখানে সুলভ মূল্যে মাছ পাওয়া যাবে আশা করি।
জি।
দেখ, আমার ভিউয়ার্সরা এখান থেকে কম দামে মাছ নিতে পারবে। আচ্ছা, আপনি কি মাছ ভাইয়া?
রুই কাতল
রুই কাতল। এগুলোর প্রাইস কেমন?
350, 300,
350, 300। ও, আর এটা তেলাপিয়া না? এগুলো কেমন দাম? 220 টাকা। আর চাষের কই? এই বড় মাছটা কি সিলভার কাপ নাকি?
350 টাকা কেজি কাতল মাছ।
উইটা
ওইটা ব্রিগেড।
ব্রিগেড,
এই যে মাছগুলো বড় বড়
ব্রিগেড না, একদম তাজা মাছগুলো কোথায়? সিরাজগঞ্জের। ভাই এগুলো কি মাছ ভাই? ধরো, ধরে কথা কও, ভিডিও করতেছি, করবো না? না, আচ্ছা, বড় তেলাপিয়া কত ভাই?
একদম 220,
220। আর 200, এটা কত?
220,
220 না? আচ্ছা, এটা ছোটোটা?
ছোটা 150।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সতীশ।
সতীশ। এখানে পাইকারি মাছ বেচা হয় নাকি?
হ্যাঁ পাইকারি, হ্যাঁ খুচরা পাইকারি সব সবসময় পাওয়া যায়।
পাইকারি খুচরা সবসময় আসলে পাওয়া যাবে মাছ। আচ্ছা, ওই আচ্ছা ওইটা একটু বড়টা দেখি।
একদম 150।
হ্যাঁ, এটা রুই।
এটা রুই,
এটা ডিম আছে নাকি পেটের ভিতরে?
হ্যাঁ ডিম আছে
ডিম আছে না? কত রাখবেন কেজি?
কেজি, এটা 350।
স্যার একটু কম হবে, একটু কম হবে না? একটু কম দেওয়া যায় তো?
না না, এটা 2.5 কেজি উপরে, 2.5 কেজি উপরে
হ্যাঁ, 2.5 কেজি উঠবে। বাজার কোন দিন কোন দিন হয়? সবসময় প্রতিদিন এই টাইমে না?
সবসময়। একে ডেলি সকাল 7টা থেকে শুরু করে 10টা 11টা থেকে।
7টাতে রাত 10টা পর্যন্ত আসলেই পাওয়া যাবে। আচ্ছা, এই জায়গাটার নামটা একটু ক্লিয়ারলি বলেন।
এটা আশুলিয়া বাজার,
আশুলিয়া বাজার, সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত মাছ পাওয়া যাবে।
রাত 10টা পর্যন্ত। যা
আচ্ছা, ঠিক আছে। কিনলেন মাছ?
লন, খালি 150, খালি 150, খালি 150।
ভাই ছোট মাছ কত ভাই? একদম 150। একটু কমায় রাখা যায় না? এদিক তাকাই কেন বড় ভাই। আচ্ছা, এটা কত কিনছেন আপনি?
হ্যাঁ, এটা নিচে আছে আপনার
কত করে নিছে ভাই? এদিক তাকান একটু।
140 টাকা কেজি।
140 টাকা কেজি। ও আচ্ছা ঠিক আছে। ওকে। দেখি দাদা। ভাই পাঙ্গাস কত ভাই? আপা একটু সাইড দেন আমারে, একটু কথা বলেন,
পাঙ্গাস 200 টাকা।
ধরেন হাত দিয়ে। এই যে পাঙ্গাস না, এই পাঙ্গাস কত করে কেজি? কম হবে না? বড় বড় সাইজ, একটা কয় কেজি হবে?
5 কেজি,
5 কেজি, 5 কেজি 5.5 কেজি। কি চাষের?
400।
চাষের ইয়া। আর এটা
এটা 250।
কি মাছ? এটা রুই মাছ।
রুই মাছ 250।
কত কেজি? 250। আপনার নামটা এবং হ্যাঁ
আজকে একটু দাম বেশি, আজকে একটু দাম বেশি বৃষ্টির কারণে।
বৃষ্টির কারণে, হ্যাঁ আপনার নামটা বললেন এবং আপনার জায়গাটার নাম বললেন, বাজারের নামটা বললেন।
আশুলিয়া বাজার, স্বপন রাজবংশী।
আচ্ছা, সকাল কটা থেকে শুরু হয় বাজার?
সকাল 8টা থেকে শুরু হয়, রাত্রি 9টা পর্যন্ত
8টা থেকে শুরু হয়, রাত কটা পর্যন্ত? 9টা পর্যন্ত। তা আপনাকে যদি মনে করেন ফোনে কোনো সময় যদি কোনো ব্যক্তি মাছ কিনতে চায় ফোনে পাবে?
পাবে।
তার নাম্বারটা বলেন আপনি।
01763 65 45 10।
ওকে। কিনছেন মাছ? কিনছেন নাকি কিনবেন?
জি না, কিনবো।
কেনার জন্য আসছেন? ধরেন বলেন এই বাজারটা মাছ বেচা কিনে কেমন, বা দাম বেশি চায় নাকি ওনারা, কম বেশি আছে কিনা, যা একটু বলেন তো দেখি, আপনার অনুভূতিটা বলেন।
আমি তো তেমন একটা বাজারে তেমন আসি না, মাঝে মাঝে বাজারে আসি।
আচ্ছা
মাছ মোটামুটি ভালোই থাকে বাজারে।
আচ্ছা, এই জায়গাটার নাম হলো আশুলিয়া বাজার।
আশুলিয়া বাজার
এখানে ভালো মাছ পাওয়া যায়, দামেও কম।
দামও খুব ভালো বাজার।
হ্যাঁ আচ্ছা ঠিক, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইসরাইল।
ওকে ভাইয়া ঠিক আছে, আপনাকে টিভিতে দেখাবে ইনশাল্লাহ। আচ্ছা, RS dairy farm, RS লিখে ছাড় দিয়েন।
কালকে ভাঙ্গা লাগবে, এটা মন চায়।
এই কাকা একটু বলেন যে আপনার মাছ সম্পর্কে একটু।
বলেন বল।
ধরেন হাতে একটু ধরলে বামাইতে ধরেন, বামাইতে ধরেন।
দোকানদার আমি এক কাটবো।
আচ্ছা বলেন, এগুলো কি মাছ এগুলা?
এটা মির্গা মাছ 230
আচ্ছা কত দাম? 230 করে কেজি। কম রাখা যাবে না?
একদম।
একদম। আর ওই হাতের ওইটা কি মাছ?
এটা মির্গা, এটা 200 180,
এটার দাম কত? ও, আর এই কাতলা মাছ
কাতলা 320।
320।
360 টাকা হয়েছে।
আচ্ছা, আর আপনার ওই মাছগুলো কত? রুই মাছ?
রুই 300, ওইটা 240।
ওটা কি সিলভার নাকি বলে?
ব্রিগেড, ব্রিগেড।
ব্রিগেড। আচ্ছা আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ বশিরউদ্দিন।
আচ্ছা, দোকান নাম্বার কত?
এর কোনো দোকান নাম্বার মাম্বার নাই, আশুলিয়া বাজারে
নাম্বার নাই না? আশুলিয়া বাজার সবসময় থাকেন, সবসময় পাওয়া যাবে সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত।
সব সময়। হ্যাঁ,
আচ্ছা, আমি RS dairy থেকে আমি বিভিন্ন ইউটিউবে এই বাজারের মূল্যগুলো আমি সব ইউটিউবে মানে দিয়ে, আর ফেসবুক পেজ আছে ওইখানে ছেড়ে দিই, সবাই দেখে। এবং এখানে অনেকে এই বাজার দেখে মাছ কিনতে আসবে।
দেখায় তো আমার বিপদ করলে, দেখায় আমার বিপদ করলে,
এখানে আমার অনেক বন্ধু বান্ধব। সরি,
দেখায় বিপদ করলে।
না <laughs> না না না, কোনো সমস্যা নেই। মাছ কিনছেন কাকা? কেমন এই বাজারটা কেমন? ওনারা কি বেশি রাখে নাকি? হ্যাঁ, কমাই রাখে। আচ্ছা, আপনি কিনছেন? মাছ কিনছেন? আচ্ছা আচ্ছা, বড় ভাইয়ের কি অবস্থা ভাই?
এই তো ভাই,
কেমন দামে মাছ আছে এখানে? কি কি মাছ আছে?
এই যে রুই মাছ আছে, সরপুঁটি আছে, কার্পু, সিলভার মাছ।
আচ্ছা, রুই কি দেশি রুই?
হ্যাঁ, দেশি রুই
আচ্ছা ধরেন দেশি রুই না? এ রুই কত করে কেজি?
260 টাকা।
260 টাকা। আপনার বাড়ি কোথায়?
এই জায়গায় আসলে
আশুলিয়াতে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মাছ কোথায় থেকে নিয়ে আসেন?
মাছ আনি আমরা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে নিয়ে আসেন না?
হ্যাঁ,
এগুলো জেতা ছিল নাকি বরফের?
জেতা ছিল, জেতা মাছ আমরা হালকা বরফ দিয়ে নিয়ে আসি।
আচ্ছা, নিয়ে আসেন। আর এইটা কি মাছ?
এটা পুঁটি মাছ
পুঁটি মাছ। এই পুঁটি মাছ কত করে দাম?
160 টাকা।
এই মাছগুলোর নাম কি?
এটা কার্পু মাছ,
কার্পি মাছ না? এটা কেজি কত?
এটা 160 টাকা।
আচ্ছা ঠিক আছে। আর এগুলো কি মিরিকেট না কি বলে?
হ্যাঁ, সিলভার,
সিলভার বলে। এগুলো কেজি কত?
এটা কেজি 120 টাকা।
120 টাকা কেজি না? তাজা ছিল।
তাজা ছিল।
আচ্ছা, বাজারটার নামটা বলেন, কোন জায়গা?
আশুলিয়া বাজার।
আশুলিয়া বাজার।
জি,
মানে আশুলিয়া বাজার আবদুল্লাহপুর থেকে হইলে এখানে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বাইপাইল।
আর এদিকটা জায়গাটা কোনটার নাম? বাইপাইল থেকে আসতে হবে। আচ্ছা ঠিক আছে, thank you ভাইয়া।
আচ্ছা, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ।
260। এটা 180, এটা 150।
আল্লাহ ভাই একটু কথা কন এক মিনিট, লাস্ট টাইম বলেন। ধরেন ধরেন লজ্জা। আপনার নামটা কি?
আমার নাম সুভাষ রাজবংশী।
আচ্ছা, মোটামুটি সব মানুষ আপনাদের দলেরই না?
হ্যাঁ জি।
হ্যাঁ, ম্যাক্সিমাম দেখলাম যে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সব অনেক দাদাদের সাথে কথা বললাম। এই ছোট মাছগুলোর দাম কেমন?
এটা হলো আপনার 180 টাকা কেজি।
এটা কি মাছ?
এটা হলো আপনার মিরকা মাছ।
মিরিকা মাছ, ছোট ছোট মাছ এগুলা।
এটা হলো আপনার মিরকা মাছ দিয়ে আপনার 220 টাকা কেজি।
ও আচ্ছা, এগুলা কি মাছ?
এটা হলো আপনার কার্পু মাছ 180 টাকা কেজি।
আপনি কি এখানেরই লোক?
আমি এখানে
আচ্ছা, এইটা কি মাছ?
এটা আপনার মোলা মাছ, এটা আপনার 200 টাকা কেজি।
মলা। এটার দাম কম কেমন? এরকম নাই?
না, কম বিক্রি করি তো।
আচ্ছা, সবসময় কি থাকেন?
না, হ্যাঁ জি, সবসময় থাকি।
সবসময় থাকেন না? আপনার নাম তো বললেন। আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন তো। জি,
0935697874।
আচ্ছা, ওকে ভাইয়া, সবসময় আসলে পাওয়া যাবে। আচ্ছা, আমি আসি এলে আশুলিয়া বাজারে। এখানে সকাল 7টা থেকে রাত 10টা পর্যন্ত সব ধরনের মাছ পাবেন। দেশি জাতের মাছ আছে, চাষের মাছ আছে, বিভিন্ন কিছু মাছ আছে এবং সবচেয়ে কম দামে। আমি দেখলাম, আমিও কিছু কিনে রাখছি।
সবচেয়ে কম দামে পাবেন। এ পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তীতে আবার দেখা হবে। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।